রোড টু পার্লামেন্টে এই পর্যায়ে যুক্ত রয়েছেন বরিশাল ১ আসনের জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী আলহাজ হাফেজ মাওলানা মোহাম্মদ কামরুল ইসলাম খান। আপনাকে স্বাগত জানাচ্ছি রোড টু পার্লামেন্টে। একটু শুরুতেই জানতে চাই প্রচার প্রচারণা কেমন চলছে, সংক্ষেপে একটু বলবেন। আপনি শুনতে পাচ্ছেন নিশ্চয়ই আমাকে?
জি, আলহামদুলিল্লাহ, আপনার মাধ্যমে প্রচার প্রচারণা খুবই সুন্দর চলছে। জি জি, শুনতে পাচ্ছি। আপনি শুনতে পাচ্ছেন?
জি, আমি শুনতে পাচ্ছি।
আপনি শুনতে পাচ্ছেন?
আমি আপনাকে জিজ্ঞেস করেছিলাম যে প্রচার প্রচারণা কেমন চলছে।
জি, আমাদের প্রচার প্রচারণা ভালোই চলছে। গ্রুপ ভিত্তিক আমাদের প্রচার চলছে। তারপরে আমাদের মা বোনেরা তারাও প্রচার করছেন আর কি, ভালোই করছেন।
কোনো ধরনের বাধার সম্মুখীন তো হচ্ছেন না, কিংবা কোনো ধরনের রাজনৈতিক সহিংসতা এই ধরনের কোনো কিছু কি হচ্ছে?
জি, হচ্ছে।
হচ্ছে?
গতকালকে, জি, গতকালকে পতিহার আমার পাশের গ্রামে একজন লোক, ওনার নাম হলো কিবরিয়া, উনি বিএনপি করেন।
হ্যাঁ,
উনি আমার মহিলাদেরকে গাড়ি ঠেকাই দিয়েছেন। আমার পরিচয় দেওয়ার পরেও উনি অনেক উচ্চবাচ্য অকথ্য কথায় গালাগালি করেছেন। ওনার সঙ্গে 7-8 জন 10 জন লোক সবসময় থাকে। হালে সে বিএনপির নেতা পরিচয় দেয় এবং সেই কাজটা গতকালকে করেছে। আমি গতকাল বিগুলাগ্রাম আমার বাজারে নির্বাচনী এলাকায় নির্বাচনী অফিস উদ্বোধনের সময় 50-60 জন লোক ছিল, তার কানে কথাটা পৌঁছে আমি সেজন্য তাকে একটু প্রাথমিকভাবে যা বলার দরকার বলেছি। আমি বলেছি যে সকলেরই গণতান্ত্রিক দেশে ভোট চাওয়ার অধিকার আছে, আপনারা ভয় দেখান কেন? আপনাদের বুকে সাহস থাকে তাহলে আপনারা আপনাদের মেয়েদেরকে নামায় দেন, আপনারা ভয় পাচ্ছেন কেন?
জি, নিশ্চয়ই সবারই ভোট চাওয়ার অধিকার রয়েছে। আপনি যে বিষয়টি নিয়ে অভিযোগ করেছেন সেই বিষয়টি নিয়ে আপনি সংশ্লিষ্ট সুনির্দিষ্ট জায়গায় আপনি অভিযোগ করেছেন কিনা?
জি। জি, করেছি।
করেছেন। কোন রকম মানে প্রশাসন কোন রকম ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে, কিছু বলেছে?
আমি জি, আশ্বাস দিয়েছে। জি।
আশ্বাস দিয়েছে। আচ্ছা, আপনার একদম নিকটতম প্রতিদ্বন্দ্বীর কথা একটু জানতে চাই, আসলে প্রতিদ্বন্দ্বিতা কেমন হতে পারে নির্বাচনে, আপনার কি মনে হচ্ছে?
আমার প্রতিদ্বন্দ্বী তো দুজনেই বলা চলে, ফুটবল মার্কা আর এই ধানের শীষ মার্কা, স্বপন ভাই, সোবহান ইঞ্জিনিয়ার ভাই, সবাই তাদের নিজ নিজ বলায় তারা যোগাযোগ করছেন, মানুষের সাথে মত বিনিময় করছেন, ভোট চাচ্ছেন, ক্যাম্পেইন করছেন। আমি মনে করি যদি সুষ্ঠু ভোট হয় আর প্রশাসন সজাগ থাকেন, সেনাবাহিনী সজাগ থাকেন, যে ম্যাজিস্ট্রেটের কথা আপনি বললেন একটু আগে শুনলাম, তারা যদি আমাদের ক্যাম্পের মধ্যে থাকে, জনগণ যদি সুষ্ঠু ভোট দিতে পারে, তাহলে আমি মানে মনোনীত হওয়ার জন্য 100 ভাগ আমি আশাবাদী।
আপনি বলছেন সুষ্ঠু ভোট হলে আপনি নির্বাচিত হবেন। একটি বিষয় একটু জানতে চাই, মানে আপনাদের ভোট ব্যাংকের কথা যদি বলি, মানে জামায়াতে ইসলামীর, তাহলে তো অতীতে এতটা ছিল না, এবারে আসলে জামায়াতে ইসলামী এত ভোট কেন পাবে, আপনি কেন মনে করছেন? পরিবর্তনটা আসলে কোথায় হয়েছে, কি মনে হয় আপনার?
আসলে স্বাধীনতার 54 বছর পরেও যত সরকার পাবলিককে, দেশের জনগণকে ওয়াদা দিয়া যেভাবে জনগণের হক আদায় করার জন্য বলেছেন, তারা সম্পূর্ণভাবে করতে পেরেছেন এটা প্রমাণ হয়নি। কিছু না কিছু ত্রুটি বিচ্যুতি থেকে গিয়েছে। ভালো কাজ করেছেন, তবে সেটা নিজের দলীয় লোকেরাই বেশি লাভবান হয়েছে। আসলে আমাদের আমিরে জামাত তিনি বলেছেন, আমরা জনগণের শাসক হব না, সেবক হব। এবং তার সুন্দর কথা, যুক্তিপূর্ণ কথা, এবং 24শে জুলাইয়ের পরে আমাদের যে প্রচারণা, আমাদের যে ওয়াদা এবং জনগণের পাশে থাকার যে ভূমিকা, আমরা মন্দির ভাড়া দিয়েছি, আমরা মানুষকে খেতে দিয়েছি, আমরা অনেক ভালো কাজ করেছি সমাজে, যেখানে মানে গরিবদেরকে সাহায্য করেছি।
জি, আচ্ছা,
করোনার সময় আমরা আমাদের পকেট টাকা উজাড় করে মানুষকে আমরা সাহায্য করেছি। এই কারণে মানুষ আমাদের ভোট দিবে, এই কারণে আমাদের পক্ষে জোয়ার এসেছে, ঢেউ এসেছে।
একটু নারী ভোটারদের প্রসঙ্গে আসতে চাই। নারী ভোটাররাও আপনাদের পক্ষে প্রচারণা চালাচ্ছেন, শুরুতেই যে প্রসঙ্গটি এলো, তো একটু জানতে চাই যে নারী ভোটার যারা রয়েছেন কিংবা আপনাদের যারা নারী নেতৃত্বে রয়েছেন, একদম আপনাদের পক্ষ থেকে তো বলা হয়েছে তো নেতৃত্বের শীর্ষ পর্যায়ে নারীরা যেতে পারবেন না, কিন্তু যারা কাজ করছেন তারা আসলে জামায়াতে ইসলামীতে কিভাবে কাজ করবেন কিংবা জয়ী হলে আসলে তাদের ভূমিকাটা কিভাবে মানে অ্যাপ্লিকেবল হবে?
এটা তো স্পষ্ট পরিষ্কার কোরআনের কথা, নারীরা নেতৃত্ব দিতে পারবে, তবে তারা কোনো একজন নেতার আন্ডারে নেতৃত্ব দেবেন। যেমন ব্যাংকের ম্যানেজার থাকেন, তার আন্ডারে যারা থাকেন ওইভাবে থাকেন, ওইভাবে থাকবেন। নারীরা আমাদের নারী ক্যান্ডিডেট যারা থাকবেন, আমাদের নারী যারা ভোট দিবেন, তাদের দেশের যে অধিকার, কোরআন সুন্নাহর মতো যে অধিকার স্বাধিকার, তারা অনেক বেশি ভোগ করবেন। তারা চাকরি করতে পারবেন, তারা স্কুলে শিক্ষকতা করতে পারবেন, তাদের কুটির শিল্প দিয়ে যদি আমরা তাদেরকে সাহায্য করি, তারা ঘরে বসে অনেক টাকা পয়সা ইনকাম করতে পারবেন। এবং দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে যারা সুশিক্ষিত মহিলা, অনার্স মাস্টার্স পাস করেছেন, ভালো রেজাল্ট আছে, তাদেরকে আমরা চাকরি ক্ষেত্রে আমরা অনেকটাই তাদেরকে ছাড় দেবো।
জি, আমি বুঝতে পেরেছি। একটা বিষয় একটু সংক্ষেপে বলবেন যে দলীয় প্রধান কেন হতে পারেন না নারীরা, মানে মানে এটা কি শরিয়া আইনের কারণে, মানে কি মনে হয়, মানে আপনারা কেন মনে করেন যে নারীরা প্রধান হতে পারবে না?
এবং যাদের নারীরা প্রধান হয়েছে তো কোনো কোনো দেশে, পাকিস্তানে ছিল, অন্য দেশে ছিল, এবং তারা কিভাবে তাদের পদস্খলন ঘটেছে তা আমরা জানেন। এখন নারীরা দেখুন, এই দেশে যারা প্রেসিডেন্ট ছিলেন অতীতে, যদি পাকিস্তানের কথা বলি, তাহলে তাদের উপদেষ্টা ছিল অল্প কয়েকজন। একজন নারীর তুলনায় একজন মেয়ের ব্রেন একেবারে কম তা বলবো না, মেধাবী মেয়েরাও আছে, তবে একজন নারীর ক্ষেত্রে উপদেষ্টা লাগে অনেক। আমরা দেখেছি বিগত সময়ে আমাদের নারী নেতৃত্বে যারা অন্য রাষ্ট্র সফর করেছেন তাদের সঙ্গে 60, 65, 70, 80 জন পর্যন্ত গিয়েছে, এবং পুরুষ যদি মেধাবী হয় তাদের সাথে অত উপদেষ্টার প্রয়োজন হয় না, এবং একেবারে এরোপ্লেন ভরেও যাওয়ার প্রয়োজন হয় না। পুরুষরা ভালো মেধাবী হয়, নারীরাও হয়, কিন্তু তুলনামূলক আপনি দেখেন মেধাবীদের সংখ্যা পুরুষরা বেশি।
আচ্ছা, জি, আপনার যুক্তি আসলে শুনলাম, আপনি আসলে যে যুক্তিতে বললেন সেই যুক্তিটি শুনলাম আমরা। ধন্যবাদ আপনাকে যুক্ত হবার জন্য রোড টু পার্লামেন্টে।